জগদ্দলের মেঘনা মিলে বহিরাগতদের হামলা, ঠিকাদার সহ জখম একাধিক। শিল্পাঞ্চলের বুকে নজরকাড়া জুটমিল হিসেবে চিহ্নিত ছিল জগদ্দলের মেঘনা জুটমিল। শ্রমিক অসন্তোষ ছাড়াই বহাল তবিয়তে চলত ঘোষপাড়া রোডের ওপর অবস্থিত অতি প্রাচীন এই মেঘনা জুটমিল। বাম ডান রাজনৈতিক দলের ডাকা বন্ধের কোনো প্রভাবই পড়ত না এই মিলে। স্বভাবতই মেঘনা জুটমিলের শ্রমিকরা বেজায় খুশিতে কাজ করতেন। সম্প্রতি বহিরাগতরা মিলের ভেতরে ঢুকে ঠিকাদারি রাজ কায়েম করার চেষ্টা করছে বলে অভিযোগ উঠেছে। বহিরাগতদের আনাগোনায় বেজায় ক্ষুব্ধ মেঘনা জুটমিলের শ্রমিকরা। সোমবার সকালে মিলের ভিতরে ঢুকে হামলা চালানোর অভিযোগ উঠেছে বহিরাগতদের বিরুদ্ধে। যদিও হামলাকারীরা কেউ মিলের ঠিকাদার কিংবা শ্রমিক নন বলেই সূত্রের খবর। ঘটনাকে ঘিরে তুমুল উত্তেজনা সৃষ্টি হয় মেঘনা জুট মিলে। র্যাব সহ জগদ্দল থানার বিশাল পুলিশ বাহিনী পৌঁছে তপ্ত পরিস্থিতি সামাল দেয়। জানা গিয়েছে, জুট মিলে হামলার ঘটনায় ঠিকাদার সঞ্জয় যাদব, বিজেপি নেতা সঞ্জয় সিং, তার ভাই প্রমোদ সিং, গুড্ডু সিং সহ মোট সাত আটজন জখম হয়েছেন। এদের মধ্যে সঞ্জয় যাদব, সঞ্জয় সিং ও প্রমোদ সিংয়ের আঘাত গুরুতর। আক্রান্ত ঠিকাদার সঞ্জয় যাদবের অভিযোগ, এক মাস ধরে তাকে নানাভাবে হেনস্থা করা হচ্ছে, তার কাছে তোলা চাওয়া হচ্ছে। বহিরাগতরা মিলে ঢুকে কাজে ব্যাঘাত সৃষ্টি করছে। আক্রান্ত ঠিকাদার জানান, প্রতিদিনের মতোই এদিন সকাল আটটা নাগাদ তিনি মিলে গিয়েছিলেন। তার অভিযোগ, বর্তমান সাংসদ ঘনিষ্ঠ সৌরভ সিং, তার দাদা চাঙ্কি সিং বহিরাগতদের নিয়ে অতর্কিতে তার ওপর হামলা চালায়।
हम मेघना मिल में तीन चार साल से काम करता है, कॉन्ट्रैक्टरी करता है। पिछले लगभग एक महीना से चार तारीख से हमको परेशान किया जा रहा है मिल में, सौरभ सिंह, चंकी सिंह, अंशु सिंह के तरफ से। ठीक है, उसके बाद पैसा मांगा जा रहा है कि इतना पैसा देना होगा, काम करना होगा। तो इसका हम कंप्लेन थाना में किए हैं। ठीक है, थाना में कंप्लेन करने के बाद दो चार दिन कुछ नहीं हुआ। उसके बाद से फिर रोज़ मेरा काम पर दो चार को बाहर से आउटसाइडर क्रिमिनल टाइप के लड़के को ले आके रोज़ डिस्टर्ब कर रहे हैं, लोगों को, काम करने वाले वर्कर को मार रहे हैं, भगा रहे हैं, टॉर्चर कर रहे हैं। तो फिर हम गए थे थाना में, तो थाना मंडे आज डेट दिया था। हाँ, हम बोले कि सर आप एक बार इंक्वायरी कर लो कि साइट किसका है, काम किसका है, रोज़ रोज़ लड़ाई करना ठीक नहीं है। तो पुलिस आज का टाइम दिया था कि आज साढ़े नौ बजे पुलिस आएगा मैनेजमेंट के पास जानकारी लेने के लिए कि किसका काम है, कौन काम चलाता है। जानकारी करने साढ़े नौ बजे पुलिस आने वाला था। इसलिए हम लोग अब आठ बजे अपना मिल में गया, जैसे रोज़ जाता है। बस सौरभ सिंह, अंशु सिंह, सोनू बोल के है और बहुत सारा लड़का अननोन फेस जिसको हम लोग नहीं जानता है, अचानक हमला कर दिया, लाठी डंडा बात से मिल के अंदर लाठी डंडा अंदर के मारना शुरू किया।
अमित साहब बोल के है, अमित साहब, रोहित साहब,
मारने के बाद कुछ मिल का एम्प्लॉय भी था, जैसे अमित एक साहब का काम करता है पाटघर में, वो था।
अमित साहब,
तो सबको तो हम सब गुंडा लोग तो हम लोग नहीं जानता है, क्रिमिनल को तो सबका नाम नहीं जानता है।
रोहित साहब, सोनू सोनू चौहान, अंशु सिंह।
तो मारा वारा, उसके बाद हम वो गोडाउन में बेहोश हो गए थे।
सौरभ सिंह, चंकी सिंह, सौरभ सिंह आपका वही पार्थो भौमिक का इलेक्शन एजेंट था। पार्थो भौमिक ने शायद ये ठेका दे रखा है कि भाई आपको कटमनी लाना है, कटमनी उनको लाना है। बोलता है कि काकू का ऑर्डर है कि काम करना होगा तो एक्सटेंशन मनी देना होगा। मैंने काकू, किस बात का डर? अब मेहनत मजदूरी करके खाते हैं, डर किस बात का? हम क्रिमिनल है, गुंडा है? डरना गुंडों को चाहिए। ये हमारा दुर्भाग्य है कि हम ऐसे राज में रहते हैं कि जहां शरीफ आदमी डर के रहता है।
এদিকে হামলার খবর পেয়ে কয়েকজনকে সঙ্গে নিয়ে সেখানে পৌঁছন বিজেপি সমর্থিত শ্রমিক নেতা সঞ্জয় সিং। হাজির হতেই সৌরভ সিংয়ের দলবল তাদের ওপর হামলা চালায় বলে অভিযোগ। আক্রান্ত সঞ্জয় সিংয়ের অভিযোগ, ওই জুট মিলে ঠিকাদারদের কাছ থেকে তোলা আদায়ের প্রতিবাদ করায় এই হামলা। তিনি জানান, হামলায় সাত আটজন আহত হয়েছেন। তার অভিযোগ, যারা মিলে ঢুকে হামলা চালালো, পুলিশ প্রহরায় তাদেরকে মিলের বাইরে বের করে দেওয়া হলো। এই তো বাংলার পুলিশের অবস্থা।
আমাদের ছেলেকে ছেলেদেরকে ধমকানো চমকানো হচ্ছে। তাই সকালে ছেলেরা বলো, দাদা আমরা যেতে, আমি বললাম ঠিক আছে চলো, তোমাদেরকে কাজে আমি লাগিয়ে চলে আসবো। আমাকে তো ওই সৌরভ সিং পিস্টলে বাট দিয়ে চালিয়েছে। আর ছেলে সাত আটজন হয়েছি আমরা, আমি আছি, ভাই আছে, গুড্ডু আছে, সঞ্জয় যাদব আছে। পুলিশ কি বলবে, পুলিশ তো তৃণমূলের দলদাস হয়ে গেছে। জানি না, জানি না যারা হামলা করেছে। সব দিকে মজা মজা কি আছে, যারা হামলা করেছে তাদেরকে পুলিশ সেফগার্ড করে মেঘনা মিল থেকে বের করে নিয়ে গেছে। ওইখানে আইসি আছে, এসিপি রয়েছে।
যদিও হামলার অভিযোগ অস্বীকার করে সৌরভ সিংয়ের পাল্টা দাবি, সঞ্জয় সিং, প্রমোদ সিংরা মিলের কেউ নন, অথচ ওরা মিলে ঢুকে দখলদারি করতে গিয়েছিল। ঠিকাদার আর শ্রমিকরা মিলে ওদেরকে পিটিয়েছে।
আমি তো মারিনি, কে মেরেছে? কন্ট্রাক্টর সঙ্গে কন্ট্রাক্টরদের ঝামেলা হয়েছে। সঞ্জয় যাদব আজকে প্রমোদ সিং আর সঞ্জয় সিংকে নিয়ে গেছিল ওইখানে, যাতে পুরো কন্ট্রাক্টরগুলো দখল করে নেবে এরা। তো কন্ট্রাক্টরদের মধ্যে হয়েছে ঝামেলা। তারপরে আমি গেছি গেটে, গিয়ে দেখলাম।